রুদ্রের চাল ভেস্তে দিয়ে রোহিত এবার লোকেশন ট্র্যাক করে ধানুকে উদ্ধার করে নিয়ে বাড়ি ফিরল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পাবো দুর্জয়বাবুর কাছে একটা কল আসে, আর দুর্জয়বাবু কথা বলার সাথে সাথে পুলিশ অফিসার বলতে লাগলো কে ফোন করেছিল। তখনই বলতে লাগলো অখিলেশবাবু ফোন করেছে আর বলেছে কোনো আমি যেন পুলিশের কাছে না যাই, উনি সময় হলে নিজে ফিরে আসবেন। এই কথা বলার সাথে সাথে তখনই পুলিশ অফিসার বলতে লাগলো না, আপনি না বললেও কিন্তু আমরা লোকেশন ট্র্যাক করে ওইখানে যাব যেখান থেকে কলটা এসেছে। এই বলে পুলিশরা লোকেশন ট্র্যাক করে সেখানে যায়, কিন্তু সেখানে গিয়ে দেখতে পায় সেখানে নেই কেউ। অন্যদিকে দেখা যায় তমাল পিয়ালরা রোহিতের সাথে কথা বলতে থাকে আর ধানুও তখন সেখানে থাকে আর বলতে লাগলো আমরা না মন্ত্রী মশাইকে নবাবগঞ্জের একটা ক্লাবে নিয়ে এসেছি, কারণ আমরা না কিছুতে সেখানে রাখার ভরসাটুকু পাইনি, লোকেশন ট্র্যাক করে যদি ওরা ধরে ফেলে। এই কথাগুলি বলার সাথে সাথে তখনই সেখানে চলে আসে বড় রাজাবাবু। বড় রাজাবাবুকে দেখে তো রীতিমতো রোহিত তমাল পিয়াল সবাই চমকে যায় আর বলতে লাগলো বড় রাজাবাবু আপনি? এইদিকে রুদ্র অভিরূপের ছদ্মবেশে আড়াল থেকে সবটা শুনতে থাকে। তখন বলতে লাগলো হ্যাঁ। তারপরে বড় রাজাবাবু বলতে লাগলো আমি না মর্নিংয়ে গিয়েছিলাম আর তখনই পিছন থেকে একটা গাড়ি এসে আমার চোখ মুখ বেঁধে কোথায় যেন নিয়ে গিয়েছিল। তখন এই কথা বলার সাথে সাথে ধানু তখনই এই কথা বলতে লাগলো রোহিত, আরে ফুলকে আপনার জন্য কি কি করেছে সেটা জানতে পারেন, আপনার জন্য কি না করেছে। তখন বড় রাজাবাবু বলতে লাগলো ফুলকি এখন কোথায়? ধানু তখন বলতে লাগলো ফুলকি আছে। আর এদিকে অভিরূপ বলতে লাগলো সবাইকে দেখতে পাচ্ছি না, ফুলকি কোথায় চলে গেলো, সবাই তো এখানে আছে, ফুলকি তাহলে কোথায় যেতে পারে? এইদিকে ধানু তখন বলতে লাগলো আমাকে না এক্ষুনি চেম্বারে যেতে হবে আর ফুলকিকে তো খবরটা দিতে হবে যে বড় রাজাবাবু ফিরে এসেছে। অভিরূপ তখন বলতে লাগলো না, আমাকে অন্য একটা প্ল্যান করতে হবে, কারণ ওরা কিছুতেই বলবে না ফুলকি কোথায় আছে, ওরা বুঝে গেছে যে দেওয়ালেরও কান আছে। অন্যদিকে দেখা যায় ধানু চেম্বারে বসে তার কাজকর্মগুলি করতে থাকে আর এইদিকে হঠাৎ করে ধানু চেম্বারে একটা ফুলের তোড়া নিয়ে আসে সেখানে থাকা ওয়ার্ড বয়। আর ধানু তখন বলতে লাগলো কি ব্যাপার, তুমি হঠাৎ করে মাস্ক পরে আছো কেন? তখনই ওয়ার্ড বয় বলতে লাগলো আরে আমার না অ্যালার্জির সমস্যা আছে ম্যাডাম, আপনার জন্য পার্সেলটা এসেছে। ধানু তখন বলতে লাগলো কিসের পার্সেল, আমি তো অর্ডার করিনি। তখন বলতে লাগলো দেখুন না এখানে একটা চিঠি আছে। তখন ধানু মনে মনে বলতে লাগলো ফুলকি এখনো মনোনয়নপত্র জমা দেয়নি আর এদিকে এদিকে মন্ত্রীমশাইকে আটকে রেখেছে, না না আমি আবার কোনো ট্র্যাপে পড়ে যাব না তো, দরকার নেই, আমি দেখবো না, পরে কোনো সমস্যা হয়ে যেতে পারে। এদিকে দাদাভাই বলেছে আজকে তাড়াতাড়ি ফিরতে। এদিকে অভিরূপ বাইরে থেকে বলতে লাগলো কি ব্যাপার, কিছুই তো বুঝতে পারছি না, ধানু কি ফুলের তোড়াটা দেখবে না, কিছুই তো বুঝতে পারছি না, আরে ফুলকিকে তো মনোনয়নপত্র জমা দেওয়া আটকাতে হবে যে কোনো প্রকারে। তখন ধানু হঠাৎ করে বলতে লাগলো এই ফুলগুলি কে পাঠাতে পারে, দেখি তো চিঠিটা। চিঠিটা খুলে দেখতে পায়, বলতে লাগলো ধানু আমি না তোমাকে না যত কাছ থেকে দেখছি ততই আমি তোমার প্রতি এই অবাক হয়ে যাচ্ছে, আমি না তোমাকে ভালোবেসে ফেলেছি, তোমার জন্য এই ফুলগুলি আমি পাঠিয়েছি, ইতি তোমার আদিত্য, ফুলগুলির গন্ধ শুকে দেখো। তখন ধানু খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, এই মানুষটা না আর সময় পেল না, এখানে ফুলগুলি পাঠাতে হলো। এই বলে ধানু ফুলগুলি গন্ধ শুকতে যায়, তখনই ধানু অজ্ঞান হয়ে পড়ে যায় আর সেখান থেকে ধানুকে কিডন্যাপ করে নিয়ে যায়। এদিকে বাড়ি থেকে বারবার করে তমাল, পিয়াল, আদিত্যরা বারবার ফোন করে, কিন্তু ধানুর মোবাইল সুইচ অফ। তখন রোহিত বলতে লাগলো, আমার বোন কোথায় যেতে পারে, নিশ্চয় আমার বোনকে কেউ কিডন্যাপ করেছে, কিছু একটা তো হয়েছে আমার বোনের। আদিত্য তখন বলতে লাগলো, দাদা যে মোবাইল যতই সুইচ অফ থাক না কেন, আমি একটা সেখানে অ্যাপ নামিয়ে রেখেছি, আর সেই অ্যাপে মোবাইল সুইচ অফ থাকলেও লোকেশন কোথায় আছে জানতে পারা যাবে। রোহিত তখন বলতে লাগলো, দেখি দেখি কোথায় আছে। তখন লোকেশনটা পেয়ে যাওয়ার বলতে লাগলো, তুমি তুমি কেন আমার বোনের মোবাইলে এই অ্যাপ অ্যাপ নামিয়ে রেখেছো? তখন আদিত্য বলতে লাগলো, আমাকে খারাপ ভাববেন না, মা যখন ধানুর ব্যাপারে উল্টোপাল্টো কথা বলতো না, তখন আমার ধানুকে নিয়ে সন্দেহ হতো, সেই জন্য আমি এই অ্যাপটা নামিয়ে নিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন দাদা, আমি ধানুকে সন্দেহ করি না। তখন রোহিত বলতে লাগলো, ঠিক আছে আদিত্য, আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, সবটা আমি বুঝতে পারছি, আমার বোনকে আমাকে উদ্ধার করতে হবে, যে কোনো প্রকারে আমার বোনের কাছে আমাকে যেতে হবে। অন্যদিকে ধানুকে নিয়ে আসা হয় একটা পতিতালয়ে, আর সেখানে এসে বারবার করে ধানুর মাথায় বন্দুক ধরে বলতে লাগলো, এই ফুলকিকে ফোন কর, ফুলকিকে ফোন কর। ধানু তখন বলতে লাগলো, আমি ফুলকিকে কিছুতে ফোন করতে পারবো না, আর ফুলকি কোথায় আছে সেটাও আমি জানি না, আমি ফোন করতে পারবো না। অন্যদিকে দেখা যায় রোহিত পতিতালয়ে চলে আসে আর এসে বলতে লাগলো, আমার বোনকে ওরা এখানে নিয়ে এসেছে, এবার আমার বোনকে আমি কোথায় পাবো, কোথায় খুঁজে পাবো? তখনই সেখানের একজন দেখতে পায় আর বলতে লাগলো, কি সাহেব এখানে এসেছেন, কেমন মাল চাই বলুন, আপনাদেরকে ব্যবস্থা করে দেবো। তখন রোহিত কোনো কথাই বলে না। তারপরে সেখানে যিনি এই পতিতালয়টা চালান তার কাছে নিয়ে যায়, আর তখন বলতে লাগলো, ও নতুন দেখতে পাচ্ছি, কিছুই বুঝছে না। তখন বলতে লাগলো, স্যার ঠান্ডা গরম কিছু লাগবে? রোহিত তখন বলতে লাগলো, না কিছুই লাগবে না। তারপরে বলতে লাগলো, ঠিক আছে আমি সব মেয়েদেরকে ডেকে দিচ্ছি, আপনার যেটাকে পছন্দ হয় আপনি সেটাকে নিয়ে নেবেন। এই বলে সব মেয়েদেরকে সেখানে ডেকে আনে, কিন্তু রোহিতের তা ভালো করে তাকিয়ে দেখে সেখানে ধানু নেই। তখন বলতে লাগলো, আমার একটাও পছন্দ হয়নি। তখনই ওই লোকটা বলতে লাগলো, ম্যাডাম এখানে যে আজকে একটা নতুন মেয়ে নিয়ে এসেছে, সেই মেয়েটা কোথায়? সেই মেয়েটাকে নিয়ে আসলে তো হয়। তখনই ম্যাডাম বলতে লাগলো, শুনো, মেয়েটাকে নিয়ে আসা হয়েছে, ওকে নিয়ে বোঝাপড়া চলছে, ওকে এখন আনা যাবে না, অনেকক্ষণ বসতে হবে। তখনই ওই লোকটা বলতে লাগলো, স্যার আপনি কি একটু বসতে পারবেন? তখনই রোহিত রেগে যায় আর বলতে লাগলো, যে মেয়েটাকে আজকে সকালে নিয়ে এসেছে মেয়েটা কোথায়, কোথায় আমাকে সেখানে নিয়ে যাও। তখনই ওইখানের মালিক বলতে লাগলো, ওকে ওকে এক্ষুনি ধরে ফেলো, ও আমাদের সর্বনাশ করতে এসেছে। এই বলে চারিদিক থেকে সবাই এসে ওকে রোহিতকে আটকানোর চেষ্টা করে, কিন্তু রোহিত সবাইকে মেরে এক পর্যায়ে ধানু ধানু বলে চিৎকার করতে করতে পতিতালয়ের চারিদিকে খুঁজতে থাকে। আর তখন সেটা দেখে ফেলে রুদ্র। রুদ্র তখন বলতে লাগলো, সর্বনাশ, রোহিত এখানে চলে এসেছে, এইখান থেকে ধানুকে নিয়ে যে কোনো প্রকারে আমাদেরকে পালাতে হবে। এই বলে মাথায় একটা টুপি লাগিয়ে নে আর বলতে লাগলো, ধানুর কাছে চল। এই বলে ধানুর কাছে গিয়ে ধানুর মাথায় বন্দুক ঠেকিয়ে বলতে লাগলো, বলবি না তো তোকে এক্ষুনি এখান থেকে নিয়ে যাব। আর রোহিত তখন ধানু ধানু চিৎকার করতে করতে ঠিক ধানুর কাছে পৌঁছে যায় আর তখনই ধানুকে নিয়ে যাচ্ছে। আর রোহিতকে তখনই চারিদিক থেকে এসে আবারও কতগুলো গুন্ডা আটকে ফেলে আর বলতে লাগলো, খবরদার, সামনের দিকে আসলে কিন্তু মেরে ফেলবো। আর তখন রোহিত সবাইকে মেরে এক পর্যায়ে যখনই সেই ছদ্মবেশী রুদ্রকে মারতে যাবে তখন দেখতে পায় যে এটা রুদ্র। রোহিত দেখে তো রীতিমতো অবাক হয়ে যায় আর রুদ্র তখন সেখান থেকে পালিয়ে যায়। ধানু তখন বলতে লাগলো, দাবাই দেখতে পেয়েছিস, দেখতে পেয়েছিস, রুদ্রদাই তো আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে, আমরা তো সেটা বুঝতে পারিনি। তখন রোহিত বলতে লাগলো, আমার তো বিশ্বাস হচ্ছে না, আমারও তো পুরোটা রুদ্রের মতো লেগেছে। ধানু তখন বলতে লাগলো, কথাগুলিও আমার তেমন লেগেছে, ওরা ফুলকির মনোনয়নপত্র আটকানোর জন্য আমাকে কিডন্যাপ করেছে। প্লিজ দা ভাই, তুই বলবি না আদিত্যকে, কিচ্ছু বলবি না, আদিত্য জানে এসব ব্যাপারে। তখন এই কথা শোনার সাথে সাথে রোহিত বলতে লাগলো, ধানু তুই এমন করছিস কেন? আদিত্যই তো আমাদেরকে এই লোকেশনটা দিয়েছে, কারণ আদিত্য তোর মোবাইলে একটা অ্যাপ নামিয়ে রেখেছিল, কারণ তুই কোথায় যাস না যাস তার উপর নজর রাখতে। কিন্তু ও এই কাজটা করতে চায়নি, ওর মায়ের জন্য ও বাধ্য হয়েছিল। বিশ্বাস কর বোন, সবটা আদিত্য জানে। আর তুই ওকে যে এখানে নিয়ে এসেছে আদিত্য ওই লোকেশনটা দিয়েছে, আমরা গিয়ে সবটা বলবো, সব সত্যিটা সবার জানা দরকার। তখন ধানু কান্না করতে থাকলে রোহিত বলতে লাগলো, পাগলি কোথাকার, আদিত্য তোকে এখন খুব ভালোবাসে, আগে তোকে কেন কিডন্যাপ করে নিয়ে এসেছে, ওই লোকটা দেখতে পুরোটাই আমার রুদ্র মনে হচ্ছে, সেটা আমাদেরকে বের করতে হবে, তার আগে ফুলকির মনোনয়নপত্রটা জমা দিতে হবে। ধানু তখন বলতে লাগলো, দাবাই তাড়াতাড়ি চল, আগে আমাদেরকে গিয়ে মনোনয়নপত্রটা জমা দিতে হবে, ওরা ফুলকির মনোনয়নপত্র আটকানোর জন্যই আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছে। তারপরে ধানুকে নিয়ে বাড়ি ফিরে আসে। এদিকে আদিত্য ধানুকে দেখে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, ধানু ধানু তুমি ফিরে এসেছো? রোহিত তখন বলতে লাগলো, কোনো চিন্তা নেই ভাই, আমি ধানুকে ফিরিয়ে নিয়ে এসেছি, আমার বোনের কোনো ক্ষতি হতে পারে না আমি থাকতে। আর বলতে লাগলো, ফুলকিকে এক্ষুনি খবর দিতে হবে, ফুলকিকে নিয়ে আমাদেরকে মনোনয়নপত্রটা জমা দিতে হবে, ওরা এই জন্য আমাদেরকে আটকানোর জন্য ধানুকে কিডন্যাপ করে নিয়ে গেছে। তারপরে ফুলকিকে নিয়ে সে মনোনয়নপত্রটা জমা দিয়ে দেয় আর বলতে লাগলো, মন্ত্রীমশাইকে আমরা এখনো ছাড়বো না, তার আগে আমাদেরকে বের করতে হবে ওই লোকগুলি কে কারা ছিল যারা ধানুকে কিডন্যাপ করে নিয়ে গেছে, এমনকি বড়বাবু রাজাবাবুকেও কিডন্যাপ করেছে, তাদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। যতক্ষণ না তাদের সন্ধান পায় ততক্ষণ আমরা মন্ত্রীমশাইকে এখানে আটকে রাখবো। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে।